নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো
বাচ্চা থেকে বড় সবাইয়ের পছন্দ। তো তার জন্যে লাগছে এখানে বাদাম, আর লাগছে চিনি পরিমাণ মতো, আর এখানে লাগছে তিল, আর লাগছে বাটার। ব্যাস। এবারে প্রথমে এই বাদামগুলো একটু শুকনো খোলায় ভেজে নেব। গ্যাসটা কিন্তু এই সময় একদম স্লোতে রাখতে হবে, তাহলে খুব ভালো মুচমুচে হবে আর খোসাটাও খুব ভালো ছেড়ে যাবে। তা আমি এই করে ভেজে নিলাম। দেখুন বাদামের গাগুলো একটু পোড়া পোড়া হয়ে গেছে। এবারে এটা নামিয়ে নেব। তো একটু এবার ঠান্ডা করে নেব। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তবে কিন্তু খোসাগুলো খুব ভালো ছাড়বে। তো দেখুন এমনিতে এখন খোসাগুলো ছেড়ে যাচ্ছে, একটু আধটু খোসা থাকলেও কোনো অসুবিধা নেই। তো এগুলো আমি একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে দু হাতে একটু রগড়ে নিলে খোসাগুলো খুব ভালো ছেড়ে যায়। এবার আমি এই হাতা দিয়ে একটু চেলে নেব, এতে খুব খোসাগুলো ভালো মতন বেরিয়ে যাবে। তো দেখছেন কত খোসা বেরিয়ে গেছে। এবার এখানে আমি সব বাদামগুলো রেখে দেব। বাকিগুলোও আমি চেলে নিয়েছি। এবারে দিয়ে দেবো কড়াইয়ে। কড়াইটা গরম করে নিয়েছি। গ্যাসটা কিন্তু একদম স্লোতে রেখে দিয়েছি আমি, একদম কমিয়ে রেখেছি, না তো কিন্তু বাদামগুলো পুড়ে যাওয়ার ভয় থাকে, আর পুড়ে গেলে ভালো লাগবে না, তিতো তিতো লাগবে। এবারে দিয়ে দেবো এখানে বাটার। বাটারটা দিলে কি হবে, বাদামগুলো খুব ভালো মুচমুচে হবে আর একটা খুব শাইন আসবে। তো বাদাম দেওয়ার পরে এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা নিজেদের স্বাদ মতন ব্যবহার করবেন। তো চিনি দিয়েছি, দিয়ে আবার এইভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখবেন চিনিটা পুরো গলে গেছে। গলে যখন একদম পাতলা জল হয়ে যাবে তখন বুঝতে পারবেন চিনিটা খুব ভালো মতন গলে গেছে। তারপরে ওটা একটু শুকিয়ে নিতে হবে। ধীরে ধীরে করতে হবে এটা, খুব তাড়াতাড়ি করলে হবে না।
তো এবারে দেখছেন চিনিগুলো গলে গেছে প্রায়, আর এই সময় প্রায় শুকিয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমরা তিল। এই তিলটা আমি শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি, আপনারাও তিলটা কিন্তু শুকনো খোলায় একটু ভেজে রাখবেন। এবারে এর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর এই ঘি বাটার দেওয়ার জন্যে দেখছেন তো কড়াইয়ে ঠিক অত লাগবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। এটা প্রায় একদম শুকিয়ে গেছে। এবারে এই সময় আমরা নামিয়ে নেব। এবারে খুব ভালো এটা জমে যাবে। দেখুন একদম শুকিয়ে গেছে। এইটা ঠান্ডা হয়ে গেলে একদম জমে যাবে। এবারে যে পাত্রের মধ্যে এটা ঢালবেন সেই পাত্রে একটু ঘি লাগিয়ে নেবেন। তো দেখুন এবারে এইটা ঠান্ডা হয়ে গেছে। সেই সময় একটু আমি এইভাবে তুলে তুলে দেব। এটা বাদাম চিক্কি নয়, এটা হচ্ছে বাদাম ছাপাও নয়, যেটা হিন্দিতে বলে বাদাম চিক্কি, বাংলায় বাদাম ছাপা বলে, সেটা নয়। এটা একদম এইভাবে বাদামের টফি, বাচ্চাদের খুব পছন্দ হবে এক টুকরো করে হাতে দিলে। তো দেখুন এইভাবে আমি একটু ছড়িয়ে দিলাম, আর একটু গোটা গোটা হয়ে যাবে, খেতে দারুণ লাগে। আরও একটু ঠান্ডা হোক। তো এইভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি ছাড়িয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি ধীরে ধীরে। আর এটা খুব সুন্দর ভেঙে যাবে। এখন অত মানে ঠান্ডা হয়নি তার জন্যে ওরকমই লাগছে, কিন্তু এরকমই ভেঙে ভেঙে যাবে আর খুব ভালো লাগবে। খুব মুচমুচে, খুব সুস্বাদু আর খুব পুষ্টিকরও, প্রোটিনে ভরপুর। তো এইভাবে আপনারা ঠিক বাদামের এই চকলেটটা বানিয়ে দেখবেন, টফি সবাইয়ের খুব পছন্দ হবে। আশা করছি খুব ভালো লেগেছে ভিডিওটা আপনাদের। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
এবার এটা চায়ের সাথে আপনারা পরিবেশন করুন।
আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।